আমি মনে করি যে উনি চলে গেছেন সেটা ওনার জন্য খুবই মানে ভালো, উনি মানে কষ্ট থেকে মুক্তি পেয়েছেন।
হ্যাঁ, ওনার ক্যান্সারে কষ্ট পাচ্ছিলেন, খুবই ক্যান্সার হয়েছিল। জ্বর হলে মনে হয় একটু ওরম হয়, আমাদেরও হয়, পেট গুলায় ওখ টানে, মুখে স্বাদ পাওয়া যায় না, ওর তাই হচ্ছে ফুপি ফুপি কেঁদে উঠছে। ওরা যেখান দিয়ে যাওয়ার সময় Riko কে একবার দুর্গা জ্বালানো প্রণাম করেই তারপর সময় নিয়ে যায়।
মানে উনি যে আমাদের এটা অ্যালাউ করেছেন,
ডক্টর যে আমাদের দিয়েছে এই অ্যালাউটুকু করেছেন, এটাই ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কারণ এমনিতে তো নর্মালি তো আজকে জানোই সবাই ও Pen Down, এবং that is for মানে বিগ রিজন। জ্বর যদি আসে তাহলে মঙ্গলবার সকালে নিয়ে আসতে হবে, তখন ব্লাড টেস্ট করবে।
লাগলো।
লাগলো
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর ছেলের জ্বর 3 দিন হয়ে আজকে 4 দিন একদম কন্টিনিউ চলছে, কিছুতেই কমছে না। ভাইরাল হলে 3 দিনে কমে যাওয়ার কথা, বাট একদম কমার কোনো নামই নেই। প্যারাসিটামল খাওয়ালে তাও পুরো গা ঠান্ডা হয় না, ঘাম দেয়, বাট একটা তাপ থেকেই যায়। যখনই মাপি তখনই 100-র ওপরে জ্বর, 103 101 এরকম জ্বর। খাওয়া দাওয়া তো নিজে থেকে খাচ্ছেই না, বিস্কিট ভালোবাসে সেটাও খায় না, অর্ধেক হয়তো খেলো, জল একদম খাচ্ছে না। এটা আরও বড় চাপ হয়ে যাচ্ছে। আজকে শনিবার, আজকে ডক্টরের কাছে নিয়ে যাবো, পি মুখার্জির কাছে, অ্যাকুরেটলি উনি বসবেন। তাই সময় বলো তাড়াতাড়ি করতে, কারণ ছেলে বড্ড খ্যান খ্যান করছে, খেলনা নিয়ে খেলছে না, বাবার কোলে দাদুর কোলে কারুর কোলে থাকছে না, সবসময় খ্যান খ্যান করছে। তো যত তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি করে বাড়ি আসতে পারবো। ও মনে হচ্ছে ওকে অন্য কোনো ওষুধ দিতে হবে, প্যারাসিটামলে কাজ হচ্ছে না, তো ডক্টর ভালো করে চেক করলে তবে একটু নিশ্চিন্ত হবো। সো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। জ্বরে গা পুড়ে যাচ্ছে, তেতে যাচ্ছে, মুখটা দেখো, এত পরিমাণে টেম্পারেচারটা না, এইটুকু বাচ্চাদের না 104 103 নর্মাল জানো টেম্পারেচার, কারণ কালকে 103 টেম্পারেচার ছিল। কালকে রাতে যখন মাপলাম প্রায় 101-এর ওপরে ছিল, বাট আমার মনে হচ্ছিল যেন আরো বেশি ওঠার কথা ছিল। যাই হোক, ভুল হতে পারি, কারণ ওর গায়ের টেম্পারেচার না ওর সাথে থাকে তো, বডির সাথে পুরো টাচে, আমি বুঝতে পারি যে টেম্পারেচারটা কতটা উঠছে বা ফিল করতে পারি। সো আর দরকার নেই, এবারে ডক্টর কাছে নিয়ে যেতেই হবে। আর এই যে চা বসিয়ে দিয়েছি, সোমু ফ্রেশ হয়ে আসুক, প্যারাসিটামল আনতে হবে ছেলের, ওটা নিয়ে আসবে, চাটা খেয়ে নিই। ওই যে পাপা, ওই যে নিচে নিচে নিচে, ওই যে তাকা, ও ক্যামেরায় দেখছে। এরপরে ছেলেকে খাওয়াবো, জানি না কতদূর কি খাবে, খাওয়া নিয়ে খুবই, যদি একান্তই ভাত না খায় তখন দুধ খাইয়ে দেবো, এটাই প্ল্যান রয়েছে। জোর করবো না, কারণ অন্যদিন তাও একটু জোর করে চেপে ধরে খাওয়াই, আজকে করবো না, কারণ শরীরে জোর নেই ছেলের, এত জ্বর গায়ে, আর এখন তো জ্বর রয়েছে, সেখানে আর জোর করবো না। কি হলো, হাত ফাঁকা?
ন্যাংপথি পাইনি, ওটা বিকেলবেলা আমি ফেরার পথে নিয়ে নেবো।
আচ্ছা,
আর ক্যালপল 120 নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি একবারে,
একবার দুটো আনলে কেন, যদি ডক্টর কিছু পাওয়ার বাড়ায় বা কিছু।
চেঞ্জ করিয়ে নেবো।
এইমাত্র ছেলেকে ঘুম পাড়ালাম, আর কিছুতেই মানে ঘুম গাঢ় হচ্ছে না, একটুতেই মানে উঠে উঠে যাচ্ছে, পাশে শুয়ে থাকলেই শুধু ঠিকঠাকভাবে ঘুমোচ্ছে। যাই হোক, এবার যাই ঝটপট করে বোতল স্টেরিলাইজ করবো। 3টে সময় বললো বেরোতে হবে, কারণ বেশি লেট করলে অনেকটা তো নাম পিছনে চলে গেলে ছেলের শরীর ভালো না, খ্যান খ্যান করবে, ওরও অসুবিধা। আর হলো দেখি ওখানে ডাল বসাবো, ছেলের ডাল এখনো বসানো হয়নি, মামুনি বসাচ্ছে। আমি তাহলে বোতলটা স্টেরিলাইজ ফটাফট করে নিয়ে স্নানটা সেরে নিই। সোমু একটু বেরোলো, আসুক আগে, তারপরে ও করবে স্নান। যখন তখন ছেলে উঠে যেতে পারে, এটাই হচ্ছে সবচেয়ে বড় চাপের ব্যাপার। একই দিনে দুটো মানুষ মারা গেছে, দুটো আলাদা টাইমে। বলো এবার কি,
কি আর হয়েছে, পৌলমীর পিসি দিদা, সে মানুষটা খুব ভালো মানুষ, সে মানুষটাও আজকে সকালবেলায় মারা গেছেন।
একজন মারা গেছে,
অনেকদিন ধরে ভুগছিলেন, যাই হোক আমি মনে করি যে উনি চলে গেছেন সেটা ওনার জন্য খুবই মানে ভালো, উনি মানে কষ্ট থেকে মুক্তি পেয়েছেন।
হ্যাঁ ওনার ক্যান্সারে কষ্ট পাচ্ছিলেন খুবই, ক্যান্সার হয়েছিল,
তো ওইখানে একবার গেলাম, তা মেয়ে তো যেতে পারিনি, মানে ঘাটে তো যেতে পারবো না, তো সেই কারণে এমনি দেখে এলাম।
কিন্তু লাস্ট বার দেখা।
তারপরে বাড়ি আসতে আসতে আমাদের নিচের ফ্ল্যাটে একজন ভদ্রলোক, ওনারও বয়স হয়েছিল, উনিও মানে আফটার কোভিড খুব ভুগছিলেন, তো উনিও এরকম এক্সপায়ার করে গেছেন।
হুম
তো এবার এই আমরা সেখান থেকেও আবার নিচ থেকে এলাম। এবার দেখা যাক মানে কি বলবো এখন না, মানে এমন হয়েছে, তার মধ্যে ছেলেটা 3 দিন ধরে জ্বর, 3 দিন, আজকে থার্ড ডে চলছে।
হুম
প্রথমে তো জ্বর বেশি হচ্ছিল না, কিন্তু মাঝখানে কালকে 103 একবার উঠেছে, আর 101 তো থাকছেই। তো এবার আজকে হচ্ছে pendown ডক্টরকে, মানে কোনো ডক্টরকেই পাওয়া যাবে না।
আর মেইন ব্যাপার pen down, এটা হচ্ছে সবচেয়ে চাপ।
তো আমি ডাক্তারবাবুকে ফোন করলাম, আমরা ভেবেছিলাম, আমার খেয়াল ছিল না, pendown জানতাম, কিন্তু আমার ডাক্তারবাবু যে আজকে বসবেন না সেইটাই আমার খেয়াল নেই।
হ্যাঁ এই যে ভাগ্যিস মামুনি বলেছে, হ্যাঁ
মানে আমি জানি যে কোনো ডাক্তারবাবু অ্যাভেলেবেল নেই, কিন্তু আমরা কিন্তু হ্যাঁ মানে নিচে যিনি মারা গেছেন ডেথ সার্টিফিকেটের জন্য আমরা ডাক্তারবাবু খুঁজে পাচ্ছিলাম না।
নিচে পাচ্ছিল না, ডেথ সার্টিফিকেট দেবে বলে নিচেও পাচ্ছিল না কাউকে।
তারপর যাই হোক একজনকে পাড়ারই এনে কোকো যাই হোক উঠে গেছে।
কোকো, কোকোকে ডাকো, কোকোকে ডাকো। না না না, বল বলো না,
তো তারপরে ডাক্তারবাবুকে ফোন করলাম, আমার পি মুখার্জিকে ফোন করে, তো উনি বললেন যে সর্দি কাশি হয়েছে, জ্বর হয়েছে যে বসছেন না।
উনি আজকে অ্যাকুরেট অ্যাকচুয়ালি বসছেন না ঠিকই।
তো আমি বললাম যে না ডাক্তারবাবু সর্দি কাশি তো হয়নি। বললো তাহলে তো একবার চেক করতে হবে, কারণ সর্দি কাশি হলে জ্বর আসে ঠিক আছে, সর্দি কাশি এখন হয়নি, তাহলে আপনি জেনিতে নিয়ে আসুন 7টা 7:30।
হ্যাঁ আজকে ওনার চেম্বার নেই, শুধু পৃথ্বীরাজ রয় বলে
হ্যাঁ আমি বলেছি যে আমি পৃথ্বীরাজের বাবা বলছি, তাতেই চিনতে পেরে গেছে।
খুব ভালোবাসেন উনি ওকে।
তো বললো যে আপনি নিয়ে আসুন, রিসেপশনে গিয়ে একবার বলবেন যে ডাক্তারবাবু আসতে বলেছে।
হ্যাঁ যাই,
তারপরে যাই গিয়ে দেখাই, এখন তো যাওয়ার কিছু নেই, বিকেল বেলায় যাবো।
ঠিক আছে। দেখো অবস্থা, ছেলেকে মানে চেপে ধরেও ঠিক করে খাওয়াতে পারলাম না, 3-4 গালও খায়নি। ভয় লাগছে, খালি ওক টানছে। মানে জ্বর হলে মনে হয় একটু এরকম হয়, আমাদেরও হয়, পেট গুলাই ওক টানে, মুখে স্বাদ পাওয়া যায় না, ওর তাই হচ্ছে ফুপি ফুপি কেঁদে উঠছে। আর ডক্টরের কাছে যেতে পারলে বাঁচি, মনে হচ্ছে কতক্ষণে 7টা 7:30 বাজবে। সোমা বললো আমরা কটায় বেরোবো, 6টা না 6:30? সোমা বললো আমরা 6:30টায় বেরোবো। এই ছেলেকে একটু তাও দিয়েছি, বাবার কাছে যেতে চাইছে।
কিচ্ছু হয়নি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ব্যাগটা বেশি পকেট টকেট এটা বেশি আছে, তো এটা গাড়িতে থাকবে, ওইটা আবার ভেবেছিলাম ফেরত দিয়ে দেবো, বাবার পছন্দ হয়ে গেছে, বললাম ঠিক আছে তাহলে তুমি ওটা নিয়ে নাও।
এটা বাবার পছন্দ হয়ে গেছে। চলো এই বেরোবো এখন। কোকো বাবা আমরা এক্ষুনি চলে আসবো, বেশিক্ষণ লাগবে না।
আমি নামছি না,
হ্যাঁ নামো, চলো। না না আম্মা এলাম।
মা আসছি।
চলো দেখি কি বলেন, তারপরে মেডিসিন যা দেবেন সেই হিসেবে খাওয়াবো। চেক আপটা জরুরি। আপাতত এখন অব্দি খুব বেশি টেম্পারেচার ওঠেনি, ওর তো আবার হুট করে উঠে যায়, এটাই হচ্ছে চাপে। ওরা যেখান দিয়ে যাওয়ার সময় Riko কে একবার দুর্গা দালানে প্রণাম করি, তারপর সময় নিয়ে যায়।
দেখিস উঠছেই না, কোকোলা আমাদের বসে শান্ত উঠছে না তাও। কি চাইছো শোনো, বসো বাবা, এত নাড়িও না গা, আমার জ্বর এসছে জান আবার।
আর আজকে তাও আমরা যে পেয়েছি সেটাই তো অনেক, মানে উনি যে আমাদের এটা অ্যালাউ করেছেন,
এই মানে ডক্টর যে আমাদের দিয়েছে এই অ্যালাউটুকু করেছেন, এটাই ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কারণ এমনিতে তো নর্মালি তো আজকে তো জানোই সবাই আরো Pen Down, এবং that is for মানে বিগ রিজন, সেগুলো নিয়ে যাই হোক আলোচনা তো চলছেই সব দিকে।
চলতেই থাক,
তো বাট আমাদের যে এই হেল্পটা পেয়েছি আমরা,
কিন্তু অবস্থা ছেলে আবার ঘুমিয়ে পড়েছে, দুধটুকুও খেলো না, সেই দুপুরবেলা এইটুকু ভাত খেয়েছে, তাও কুস্তি করে বাধ্য হয়ে কুস্তি করতে হচ্ছে যে একেবারে পেট খালিতে কি করে ওষুধ খাওয়াবো। দুধ বাড়িতে গুললাম, মুখে টাচ অব্দি করেনি, ফেলে দিলাম। এখন দুধ গুলেছি, এটা খেলো না, এটাও না, একটা লিমিটেড টাইমের পরে বাচ্চাকে দেওয়া যায় না। তার মানে সেই তখন ভাত খেয়েছে, এখন অব্দি কিছু খাইনি। চলো ওনার সাথে কথা হয়ে গেছে, এই যে মানে রিসিট হয়ে গেছে, এবার যাই আমরা। রিসেপশন ওরা আমাদের হা করে তাকিয়ে আছে, আজ তো কিছু নেই, আর আপনি আমাকে কল করুন তাহলেই হবে, একটু এমার্জেন্সি আছে ওই জন্য উনি বলেছিলেন আসতে। মানে আজকে তো কোনো চেক আপ নেই, বারবার করে বলছে। আমি আপনি বলুন না নাম তাহলেই করবেন। এখনো উনি এখানে এসে পৌঁছায়নি, কারণ উনি এখানে বললেন যারা রয়েছে, তো আমরা একটু ওয়েট করি, তারপরে ডক্টর আসলে দেখানো হবে। এই যে ডক্টরকে দেখে কান্নাকাটি শুরু, আর উনি বললেন গ্ল্যান্ড ফুলেছে ওর, এমনি বুকে সর্দি কাশি, টাচউড ভগবানের কৃপায় নেই।
আমাদের দেখানো কমপ্লিট। ডান দিকের এখানে গ্ল্যান্ডটা বললো ফুলেছে, আর কিছু নেই। তো অ্যান্টিবায়োটিক দিয়েছে, 3 দিন খাবে, মানে আজকে রাত্রে, কালকে দুদিন, দুবার, পরশু দুবার, মঙ্গলবার সকালে একবার।
হুম
তার মধ্যে যদি মানে জ্বর না আসে তাহলে তো ওকে, আর জ্বর যদি আসে তাহলে মঙ্গলবার সকালে নিয়ে আসতে হবে, তখন ব্লাড টেস্ট হবে।
হুম হুম কি বললেন যে না খেলেও ওআরএসটা, তাহলে একটু ওআরএসটা নিয়ে নিই।
তো জল বেশি করে খাওয়াতে হবে, আর ORS যদি, জলটাও তো খাচ্ছে কম, একমাত্র বিস্কিট খেলে তখন জলটা খাচ্ছে।
বিস্কিট খেলে তাহলে আমাদের ওই বিস্কিট খেয়ে খাইয়েই জল খাওয়াতে হবে, কারণ বিস্কিট যতটুকু খায় তার ডবল জল খাচ্ছে।
হ্যাঁ এই তো নাম দাঁড়া কেমন লাগছে বুঝতে পেরেছি।
হ্যাঁ বাবা।
এই ওষুধটা দিল, এবার দেখা যাক এই ওষুধটা খা, সবার খাওয়া হবে মঙ্গলবার সকালের মধ্যে, মানে আজকে রাত্রে, কালকে দুবার, পরশু দুবার।
হুম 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 আর গা তেতে আছে গো, বাড়ি গিয়ে ওষুধ খাওয়াতে হবে ছেলেকে, ভীষণ তাপ গায়ে।
আর তারপরে মঙ্গলবার সকালে একবার এইটা খাবে, খেয়ে এটাতে জ্বর কমে যাওয়ার কথা বললেন।
হুম
এটাতে জ্বর কমে গেলে ঠিক আছে, ওনাকে ফোন করে একবার রিপোর্ট দিয়ে দেবো যে এই ব্যাপার।
হুম হুম
আর যদি না কমে তাহলে সেক্ষেত্রে ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে জেনিতে, মঙ্গলবার সকালে ব্লাড টেস্ট করতে হবে।
হুম বললেন
হ্যাঁ, তো এতদিন জ্বর থাকবে এরকম হয় না,
বাবা জল, এই জল দাদা, জল দাদা, আমার জানের কাছে আসো, আমার জান না জল খাচ্ছে না, আমার জানের কাছে আসো না গো।
হয়ে যাবে।
ওআরএসও না নিয়ে নেবো, শরীরটা ঠিক নেই বলে একদম দাদুর কাছেও থাকতে চাইছে না বেশিক্ষণ, কারণ বাবার কাছে দিয়ে আমি একটু সুজি বানাবো, যদি একটু খায়। ওষুধ খাওয়ানোরও আছে, দুধ তো খাচ্ছি না ঠিক করে। ব্যাং লাগলো,
লাগলো লাগলো।
আমি ওই যে ওকে ধরতে গেছি ঠোঁটটা লাগলে কাঁদতো। মেড প্লাস এসে গেছি, এখন নিচে নামি, নাহলে অনেকক্ষণ সময় লাগবে। ছেলেটা দেখো বারবার ঘুমিয়ে পড়ছে, ওষুধটা পাওয়া যায় না।
প্রেসক্রিপশনটা কিসে রাখলে না? ওখানে পেয়ে যাবো, ওটাই আছে, স্টোরে আছে।
বাড়ির কাছে একটা প্রেসক্রিপশন ন্যানটা নিয়ে নিই,
943 দুটো, 943 দুটো নেবো নাকি তিনটে?
দুটোই থাক, হ্যাঁ নিয়ে নাও।
অ্যান্টিবায়োটিকটা কিন্তু ওষুধ মানে খাবার আগে খেয়াল করে, হ্যাঁ খাবার আগে, খাবার ধরো 15-20 মিনিট আগে খাইয়ে নেবে, তারপরে খাওয়াবে,
খাবার আগে মানে সুজি খাওয়া না ডিনার খাওয়ার আগে?
যেটা খুশি। 12 ঘন্টার গ্যাপ হবে মোট কথা।
মনে হয় সুজি খাওয়ানোর আগে খাইয়ে দেওয়াই ভালো, এক দাগ ওষুধ যত তাড়াতাড়ি পড়ে যায়। হ্যাঁ পাপা যান, পাপা বাবা মা, এই তো এই তো বাবা, এই যে যাচ্ছি আমরা, চলো। আর পারছে না ছেলেটা বারবার ঘুমিয়ে পড়ছে, গায়ে তাপটা বেশ ভালোই উঠেছে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে কিছু একটু খাইয়ে ওষুধ খাওয়াবো। মাথায় খালি বারবার এটাই ঘুরছে, কতক্ষণে আমার পেটে ওষুধ দেবো। আর একটু ছোট বাচ্চা বলে কি দুরন্ত বাচ্চা, গাড়িতেও কি করে, সেখানে অবস্থা দেখো।
এই দেখি রিমিট প্লাস আমাদেরটা আছে নাকি। ওরাল সাসপেনশন, বাট এটা ফ্রিজে রাখার দরকার নেই বললো, ড্রাই সিরাপ ব্যাপারটা কি। যাই হোক, এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:35, 9টায় একবার খাওয়াবো, যাতে প্রত্যেকদিন সকাল 9টা রাত 9টায় খাওয়াতে পারি। 12 ঘন্টার গ্যাপে খাওয়াতে বলেছে। কত এটা?
চলো এসেছি, চলো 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 বাবা, চলো চলো চলো, এত welcome করতে হবে নি। চ চ চ পাপা, আস্তে আস্তে পাপা, এরকম করো না। এই যে এখন ওষুধ খাওয়াবো, এসে মুখটাও ধুইনি, শুধু হাত ধুয়ে ফাটাফাট সুজি বানিয়ে 2 চামচ সুজি খেয়েছে। এবার ওষুধটা মোটামুটি খাইয়ে দিই এখন, প্যারাসিটামলটা, আর ওই ওষুধটা একটু পরে খাওয়াবো, যদি একবার একটু ভাত খাওয়াতে পারি তখন, তার আগে খাওয়াবো, এটাই প্ল্যান আছে। আর ভাল লাগে না বাবাটার, মনে হচ্ছে একটু ঘুমাবো।
চা খাই না, ওষুধটা খাইয়ে দেবো।
আগে ওষুধ খাই, তারপর না আমি চা খাচ্ছি। আগে ওষুধটা খাই দিই, যত তাড়াতাড়ি কাজ শুরু হয়। ও ঠিক আছে, যা থাকবে থাকবে, যত তাড়াতাড়ি কাজটা শুরু হয়। ছেলেটার তেতে আছে পুরো গাটা। তো বাড়ি আসার পথেই ছেলের গায়ে টেম্পারেচার এসে গেছিলো, বেশ ভালো গা তেতে ছিল। তো এখন সৌম্য ওই জন্য ছেলে ভীষণ কান্নাকাটি করছে অ্যাকচুয়ালি। তো সৌম্য ওই জন্য ছেলেকে একটু হনুমান চালিসা শোনাচ্ছে, ওকে এখন ওষুধ খাওয়াবো। তার ওষুধ খাওয়ানোর সময় তো মানে সেই লেভেলের দুষ্টুমি চলে, তো তার আগে যাতে একটু শান্ত হয়ে যায়, হনুমান চালিসা শুনলে একটু শান্ত হয়ে যায়। তো একটু ছ্যান ছ্যান তো করছেই, শরীরে একটু তো অস্বস্তি রয়েছে। সো যাই হোক, এখন ওষুধ খাওয়াই, তাও জ্বর কমতে এখনও 1 ঘন্টা, তাও পুরো জ্বর কমে না, ওই যতটুকু কমে সেটুকুই। তারপরে ডিনার করিয়ে দেবো, আর বেশিক্ষণ জাগিয়ে রাখবো না। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। সো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
আচমকাটার জন্যই তো কেয়ারফুল হতে হবে। আমি কি 1 2 3 4 5 6 7 8 9 10 ব্রেক মারলাম বলবো?
আরে কি?